সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা আমাদেরকে অনেক সময় বলতে চান এবং বলেন যে আপনারা বশ করতে চান, বাধ্য করতে চান, আপনাদের স্ত্রীর ব্যাপারে বলেন, স্বামীর ব্যাপারে বলেন, অথবা একজন আরেকজনকে ভালোবাসেন বা বন্ধুত্ব আছে, তাদেরকে আপনারা আপনাদের বাধ্য করতে চাচ্ছেন, আপনাদের কাছে আনতে চাচ্ছেন, আপনি যা বলবেন তাই শুনবে, আপনি যেটাই বলবেন সেটাই সে বাধ্যতার সাথে মেনে নেবে। এই বিষয়গুলো আপনারা চেয়ে থাকেন। দিনী ভাই বোনেরা, সেই পরিপ্রেক্ষিতেই আজকে আপনাদের মাঝে স্ক্রিনে দেওয়া আপনি দেখতে পাচ্ছেন একটি কার্যকরী নকশা। এই নকশাটা লিপিবদ্ধ করতে পারবেন যে কোনো কলম দিয়ে, যে কোনো কালি দিয়ে, যে কোনো কাগজের উপরে লিখে শনি মঙ্গলবার আপনাকে লিখতে হবে, শনিবার অথবা মঙ্গলবারে। তারপরে কিছু কাজ আছে, কিছু তদবির আছে, নিয়ম আছে। এই নিয়মগুলো ফলো করে যদি যেভাবে বলবো কাজ করতে পারেন, আসলে কোনো খারাপ নিয়তে নিজের লালসা পূরণ করার জন্য, আকাঙ্ক্ষা পূরণ করার জন্য কাজ করবেন না, তাহলে কাজ হবে না। উদ্দেশ্য ভালো, সহি নিয়তে একজন আরেকজনকে বাধ্য করতে চাচ্ছেন, সে যেন ভালো হয়ে যায়, খারাপ মানুষ যেন আপনার বাধ্যতায় থাকলে সবসময় ভালো থাকবে, আল্লাহর হুকুম পালন করবে, সংসার ঠিক থাকবে, এলাকা ঠিক থাকবে, সমাজ ঠিক থাকবে, কোনো অশ্লীল কাজ করা হবে না, তাহলে এই নকশায় কাজ করবে। খারাপ কোনো উদ্দেশ্য থাকলে এই নকশায় কোনো কাজ নাও করতে পারে। এই জন্য আপনাকে প্রথমেই নিয়ম বলার পূর্বেই বলতেছি, স্বামীর জন্য, স্ত্রীর জন্য, ভালোবাসার জন্য, হ্যাঁ আপনার বন্ধুত্বের জন্য, কাছে টানার জন্য আপনি করেন, কোনো সমস্যা নাই। উদ্দেশ্য এবং নিয়ত যেন সহি থাকে। তো আপনাকে যে কাজটা করতে হবে, এই নকশাটা শনি মঙ্গলবারে লিপিবদ্ধ করিয়ে তারপরে আপনাকে এটা একটা তাবিজের ভিতরে ভরে অথবা একটা কাগজের মধ্যে মুড়াইয়া আপনাকে একটা শনি মঙ্গলবার দিন হইতে হবে, পুরাতন কবরের মধ্যে গিয়ে এক হাত পর্যন্ত এই তাবিজটাকে গাড়ে দিতে হবে, ভিতরে রেখে দিতে হবে, যেন এই তাবিজটা যেন উঠে না যায়, কেউ যেন ফেলে না দেয়। এইভাবে আপনি কাজটা করেন। সাত দিনের ভিতরে যার জন্য করছেন, স্বামী, স্ত্রী, বন্ধু বান্ধব, ভালোবাসার মানুষ, প্রিয় মানুষ আপনার জন্য ছটফট করবে, আপনার কথা মানতে বাধ্য হয়ে যাবে, রাজি হয়ে যাবে আপনার কাছে আসার জন্য। ইনশাআল্লাহ পরীক্ষিত আমল আপনি করতে পারেন। আর আরেকটা বিষয়, এই নকশাটা লিপিবদ্ধ করে এটার মধ্যে কিছু সুইয়ের আগা আছে, সুই, সুই চিনেন তো, সুই, সুই ভাইঙা শুয়ের আগা, সাতটা শুয়ের আগা এখানে দিবেন। তারপরে আর আবার হলো মাছ ধরার যে বড়শি আছে, বড়শির আগা ভাঙ্গা এই নকশাটার উপরে দিয়ে আপনার পেঁচাইয়া তাবিজের ভিতরে ভরে তারপরে আপনাকে এই তদবিরটা করতে হবে। এটা খুবই মারাত্মক একটি তদবির। আপনি যদি করতে পারেন নিয়ম মেনে, উদ্দেশ্য ভালো করে সহি নিয়তে, আল্লাহ কবুল করবেন। আমরা এই আশা করি আপনাদের মাঝে এই ভিডিওটি উপস্থাপন করলাম। যদি ভালো লাগে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। নিত্য প্রয়োজনীয় ইসলামিক বিধিবিধান জানার জন্য আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন কি সম্পর্কে ভিডিও চান, আপনাদেরকে ওই সম্পর্কে ভিডিও দেওয়া হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।